প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সমস্ত ভিউয়ার্সদের স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তোমরা নিশ্চয়ই সকলে ভালো আছো। আজ তোমরা দেখবে একটি সুন্দর বাংলা রচনা। রচনাটি তোমাদের কাছে রিকোয়েস্ট রইল সম্পূর্ণ দেখার। যদি তোমাদের কাছে হেল্পফুল মনে হয় অবশ্যই তোমরা একটি লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে অনুরোধ, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে MB pathshala-র সঙ্গে জুড়ে যাও। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করব তোমাদের জন্য বাংলা রচনাটি। আজ তোমরা দেখবে একটি সুন্দর বাংলা রচনা সুন্দরবন সম্পর্কে। ভূমিকা। সুন্দরবন পৃথিবীর একক ম্যানগ্রোভ অরণ্য। এ বনের 62% বাংলাদেশের খুলনা জেলার এবং বাকি 38% পশ্চিমবঙ্গের 24 পরগনা জেলার অন্তর্গত। প্রাকৃতিক সৌন্দর্যে সুন্দরবন অতুলনীয় অরণ্য এবং জীববৈচিত্র্য অসাধারণ। সুন্দরবন একটি একক ইকোসিস্টেম। এটি শুধু বাংলাদেশের নয়, বিশ্বের প্রকৃতি প্রেমীদের কাছেও একটি আকর্ষণীয় স্থান। পরবর্তী পয়েন্ট, আয়তন ও অবস্থান। আজ থেকে প্রায় 200 বছর পূর্বে সুন্দরবন 16,700 বর্গ কিলোমিটার এলাকা ব্যাপী বিস্তৃত ছিল, কিন্তু বর্তমানে এর আয়তন সংকুচিত হয়ে 6,017 বর্গ কিলোমিটারে এসে দাঁড়িয়েছে। পরবর্তী পয়েন্টে আছে সুন্দরবনের ভূতত্ত্ব, মৃত্তিকা ও জলবায়ু। সুন্দরবনের ভূভাগ হিমালয় পর্বতের ভূমি ক্ষয়জনিত জমা পলি থেকে সৃষ্টি। ভূবিজ্ঞানীরা এখানকার ভূমির গঠন বিন্যাসে দক্ষিণ পূর্ব দিকে সামান্য ঢালের সন্ধান পেয়েছেন। কূপ খনন গবেষণা থেকে দেখা যায় সুন্দরবনের পশ্চিম এলাকা তুলনামূলক স্থির, তবে দক্ষিণ পূর্ব দিকের একটি অংশ ক্রমেই নিম্নমুখী হচ্ছে। বাংলাদেশের অভ্যন্তরের তুলনায় সুন্দরবনের মাটি একটু আলাদা প্রকৃতির। জোয়ার ভাটার কারণে এখানকার জলে লবণাক্ততা ও জলাবদ্ধতা বেশি। এখানকার মাটি পলিযুক্ত দোআঁশ। পরবর্তী পয়েন্ট, সুন্দরবনের উদ্ভিদ। সুন্দরবনের উদ্ভিদকুল বৈচিত্র্যময়। এখানকার অধিকাংশ গাছপালা ম্যানগ্রোভ ধরনের। এখানে রয়েছে বৃক্ষ, লতাগুল্ম, ঘাস, পরগাছা ইত্যাদি উদ্ভিদ। উদ্ভিদ বিজ্ঞানী ডি প্রেইন সুন্দরবনে 334 প্রজাতির উদ্ভিদ আছে বলে উল্লেখ করেছেন। পৃথিবীতে এ পর্যন্ত সন্ধানপ্রাপ্ত 50টি ম্যানগ্রোভ উদ্ভিদের মধ্যে সুন্দরবনেই আছে 35টি। সুন্দরবনের উদ্ভিদের মধ্যে রয়েছে সুন্দরী, গরান, গেওয়া, কেওড়া, ধুন্দল, বাইন, পাইন, হেতাল প্রভৃতি। এছাড়া সুন্দরবনের সবখানেই প্রায় জন্মে গলে পাতা। পরবর্তী পয়েন্ট হলো প্রাণী। বিচিত্র সব প্রাণীর বাস সুন্দরবনে। এখানে রয়েছে বহু প্রজাতির স্তন্যপায়ী, সরীসৃপ ও উভচর প্রাণী এবং শত শত প্রজাতির পাখি ও মাছ। স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার, পৃথিবী বিখ্যাত। এছাড়া রয়েছে চিত্রা ও মায়া হরিণ, বানর, বনবিড়াল, লিওপার্ড, সজারু, উট এবং বন্য শূকর। এখানে রয়েছে বিচিত্র সব পাখি, বক, সারস, হাড়গিলা, কাঁদা খোঁচা, লেনজা ও ইউটি। এখানকার নদীনালা ও গাছপালার মধ্যে বসবাস করে।
সমুদ্র উপকূলে দেখা যায় গাংচিল, জলকবুতর, টার্ন ইত্যাদি। এছাড়া চিল, ঈগল, শকুন, মাছরাঙা, কাঠঠোকরা, ভগীরথ, পেঁচা, মধুপাই, বুলবুলি, শালিক, ফিঙে, ঘুঘু, বেনেবউ, হাঁড়িচাচা, ফুলঝুরি, মুনিয়া, টুনটুনি, দোয়েল, বাবুই প্রভৃতি পাখি সুন্দরবনে বাস করে। সুন্দরবনের সরীসৃপদের মধ্যে রয়েছে কুমির, সাপ, টিকটিকি জাতীয় সরীসৃপ ইত্যাদি। অর্থনৈতিক অবস্থান। সুন্দরবনে প্রাপ্ত কাঠ জ্বালানি ও কাঠকয়লা হিসেবে ব্যবহৃত হয়। এছাড়া ম্যানগ্রোভের ফল খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। গালে পাতা শুকিয়ে ঘরের চাল ও বেড়া তৈরিতে ব্যবহৃত হয়। সুন্দরবনে যে শামুক ঝিনুক পাওয়া যায় তা খাবার চুনের ভালো উৎস। সুন্দরবনের মধুর উপর নির্ভর করে এক শ্রেণীর মানুষ তাদের জীবিকা নির্বাহ করে। দেশের বিক্রির পাশাপাশি এ মধু বিদেশেও রপ্তানি হয়। মৎস্যজীবীরা সুন্দরবন থেকে মাছ ধরে তা স্থানীয় বাজার সহ বিভিন্ন স্থানে বিক্রি করে। সুন্দরবনের বনজ সম্পদকে কেন্দ্র করে কয়েকটি শিল্প কারখানা গড়ে উঠেছে। এর মধ্যে খুলনা নিউজপ্রিন্ট ও হার্বার্ট মিলস উল্লেখযোগ্য। পরবর্তী পয়েন্ট, বর্তমানে সুন্দরবনের অবস্থা। সুন্দরবনের বনজ সম্পদের প্রতি আকৃষ্ট হয়ে মানুষ অহরহ প্রবেশ করছে এখানে, ফলে এর ভারসাম্য নষ্ট হচ্ছে। এছাড়া লবণাক্ততা বৃদ্ধি পেয়ে ম্যানগ্রোভ ও ধ্বংস হয়ে যাচ্ছে। রয়্যাল বেঙ্গল টাইগারের শেষ আবাসস্থল সুন্দরবন। চোরা শিকারীদের হামলায় বাঘের সংখ্যা দিনে দিনে কমে যাচ্ছে। সাম্প্রতিক আইলায় সুন্দরবন ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছে। উপসংহার, সুন্দরবন আমাদের ঐতিহ্য। দেশের বিভিন্ন অঞ্চলের মানুষের আর্থসামাজিক অবস্থানকে উন্নত করতে সুন্দরবনের ভূমিকা অনস্বীকার্য। পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবন। তাই আমাদের উচিত সুন্দরবনের বিচিত্র প্রাকৃতিক সম্পদ রক্ষায় নিজ নিজ অবস্থান থেকে উদ্যোগী হওয়া।